অনেক রোগীরা প্রশ্ন করেন, হেপাটাইটিস বি ভাইরাস কি ছোঁয়াচে? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। ধরা যাক আপনার কোনো আত্মীয়ের রক্তের প্রয়োজন, আপনি রক্তদান করতে গেলেন, কিন্তু স্ক্রিনিং শেষে জানানো হলো আপনার রক্ত নেওয়া যাচ্ছে না, কারণ আপনার রক্তে HBsAg test positive এসেছে, মানে আপনার হেপাটাইটিস বি পজিটিভ। অনেকের আবার রুটিন পরীক্ষায়ও এটা ধরা পড়ে। হেপাটাইটিস বি ভাইরাস নীরবে বহন করে চলেছেন এমন অনেকেই এইভাবে রক্তদান করতে গিয়ে, সার্জারির আগে, দেশে বা বিদেশে চাকরিতে নিয়োগের আগে স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়ে এই ভাইরাসের উপস্থিতি প্রথমবারের মতো টের পান। হেপাটাইটিস বি ভাইরাস একটি মারাত্মক ভাইরাস, কারণ এটি আমাদের লিভারের স্বল্পমেয়াদী প্রদাহ অ্যাকুইট হেপাটাইটিস যেমন সৃষ্টি করতে পারে, তেমনি দীর্ঘমেয়াদী ইনফেকশন এবং প্রদাহ ক্রনিক হেপাটাইটিস সৃষ্টি করতে পারে। আর লিভারের দীর্ঘমেয়াদী প্রদাহ থেকে জন্ম নিতে পারে লিভার সিরোসিস, লিভার ক্যান্সারের মতো জটিল রোগ। এখন প্রশ্ন হলো, হেপাটাইটিস বি কি একটি ছোঁয়াচে রোগ? আজকে আপনাদেরকে সেই সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। হ্যাঁ, হেপাটাইটিস বি একটি ছোঁয়াচে রোগ। এটি হেপাটাইটিস বি ভাইরাস HBV দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ, যা লিভারকে প্রভাবিত করে এবং এটি রক্ত ও অন্যান্য শারীরিক তরলের মাধ্যমে ছড়ায়।
যেভাবে ছড়ায়: আক্রান্ত ব্যক্তির রক্ত, বীর্য বা অন্যান্য শারীরিক তরলের সরাসরি সংস্পর্শে এলে, যৌন সংসর্গের মাধ্যমে, যেমন যৌন মিলন, সমকামিতা বা মুখে যৌনক্রিয়ার মাধ্যমে, আক্রান্ত মায়ের কাছ থেকে তার সন্তানের কাছে গর্ভাবস্থায় বা জন্মের সময় ইঞ্জেকশনের মাধ্যমে, যেমন একই সিরিঞ্জ ব্যবহার করলে, দূষিত রক্ত বা রক্ত প্রদানের মাধ্যমে। কিভাবে এড়ানো যায়? হেপাটাইটিস বি ভাইরাস সংক্রমণ থেকে বাঁচার প্রধান উপায় হলো হেপাটাইটিস বি টিকা নেওয়া। এছাড়া নিরাপদ যৌন অভ্যাস বজায় রাখা, ব্যক্তিগত জিনিসপত্র যেমন রেজার, টুথব্রাশ ভাগাভাগি না করা এবং সংক্রমিত ব্যক্তির রক্তের সংস্পর্শ এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। নিরাপদ যৌন অনুশীলন করা, ইঞ্জেকশনের সরঞ্জাম ভাগাভাগি করা থেকে বিরত থাকুন। স্বাস্থ্যকর জীবনযাপন এবং সঠিক টিকা গ্রহণ করুন। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গর্ভাবস্থায় পরীক্ষা এবং চিকিৎসা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হেপাটাইটিস বি সংক্রমণ নিয়ন্ত্রণের জন্য হোমিওপ্যাথিক প্রতিকার। হোমিওপ্যাথি রোগ প্রতিরোধ ক্ষমতার স্তরে অত্যন্ত কার্যকর বলে বিশ্বাস করা হয়। এটি বেশ কয়েকটি ভাইরাল সংক্রমণের চিকিৎসায় এর কার্যকারিতা প্রমাণ করেছে। হোমিওপ্যাথিক প্রতিকারের সাহায্যে হেপাটাইটিস বি কেসগুলি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা হয়, কারণ এটি নিয়ন্ত্রণে রাখা হয় এবং লক্ষণগুলির উপায়ও খুব ভালোভাবে পাওয়া যায়। হোমিওপ্যাথিক চিকিৎসা হেপাটাইটিস বি এর সাথে সম্পর্কিত জটিলতাগুলিকে যতটা সম্ভব বিলম্বিত করতেও সাহায্য করতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসায় একটি নিয়ন্ত্রণে রাখা হয় এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সাধারণ স্বাস্থ্যের উন্নতি হয়। হেপাটাইটিসের হোমিওপ্যাথিক প্রতিক্রিয়া: Aconite, Apis, arsenic album, Ars iod, Aurum metal, Baptisia, Belladonna, Bryonia, Calcarea carb, Camphor, Chamomilla, Carduus marianus, Ceanothus, Chelidonium, Cinisulph, Coca, Dolichos, Hepar, Hydrastis, Ignatia, iodine, Kali sulph, Kali iod, Kali phos, Lachesis, Lycopodium, Mag mur, Merc sol, Merc defloratum, Natrum carb, nitric acid, Nux vom, phosphorus, Phytolacca, Podophyllum, Psorinum, Petroleum, Pulsatilla, Silicea, Staphysagria, sulphur, Tabacum, Zincum met. এক্ষেত্রে উর্মি হোমিও হল আপনার লক্ষণ সাদৃশ্য ওষুধ নির্বাচনের মাধ্যমে হেপাটাইটিস নিয়ন্ত্রণে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।